ডাকসু নির্বাচন নিয়ে শুরু হয়েছে তীব্র রাজনৈতিক অস্থিরতা। প্রশ্ন উঠেছে, কারা এ নির্বাচনের পক্ষে নয়? উত্তরটা স্পষ্ট, ছাত্রদল আর বামদল। দীর্ঘদিন ধরে তারা ডাকসুর বিপক্ষে অবস্থান নিয়েছে, কারণ তারা জানেন এই নির্বাচনে জয়ের কোনো নিশ্চয়তা নেই, বরং নিশ্চিত পরাজয়ের সংখ্যাই বেশি। বিশেষ করে যদি সে হার হয় ছাত্র শিবিরের কাছে, তাহলে পরিস্থিতি আরো জটিল হবে। দুই হাজার উনিশ সালের সর্বশেষ ডাকসু নির্বাচনের দিকে তাকালে বোঝা যায় পরিস্থিতি কতটা কঠিন ছিল ছাত্রদলের জন্য। ভিপি পদে তাদের প্রার্থী পেয়েছিল মাত্র দুশো পঞ্চাশ ভোটের মতো। তখন ভিপি পদে ছাত্রলীগের প্রার্থীও জিতেননি, জিতেছিলেন গণ অধিকার পরিষদের নুরুল হক নূর। অর্থাৎ অন্তত সেই পদে ভোটটা কিছুটা সুস্থ হয়েছিল। তবুও ছাত্রদল লজ্জাজনকভাবে হেরেছিল। বামপন্থী প্যানেলের অবস্থা ছিল আরো খারাপ, তাদের ভোট সংখ্যা ছিল মাত্র পঞ্চাশটি। এবার ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় পায় ছয়শো জনকে কমিটিতে পদ দিয়েছে, যেখানে কোনো কর্মীর নাম বাদ যায়নি। কিন্তু তদন্তে বেরিয়ে এসেছে এর মধ্যে একশো এর বেশি সাবেক ছাত্রলীগ নেতাকর্মী। তাদের বহিষ্কার শুরু হয়েছে, ফলে কর্মী সংখ্যা নেমে এসেছে পাঁচশোতে। এখন প্রশ্ন, গোটা ক্যাম্পাসে পাঁচশো সমর্থক থাকলে তারা ভোট পাবে কত? বিপরীতে ছাত্র শিবিরের সাম্প্রতিক মিছিল, ছাত্রী সংস্থার সক্রিয়তা এবং সবচেয়ে ট্রাম্প কার্ড ভিপি সাদিক কায়েমের, যিনি শিবিরের সাবেক সভাপতি ও জনপ্রিয় ন্যাশনাল ফিগার, এগুলো ছাত্রদলের ভীতিকে আরো বাড়িয়ে তুলছে। ছাত্রদলের মধ্যে এমন জনপ্রিয় কেউ নেই, তাই শিবিরের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করা তাদের পক্ষে কার্যত অসম্ভব। এই ভয় থেকে ছাত্রদল নেমেছে অন্য কৌশলে। ডাকসু তফসিল ঘোষণার পর মাত্র এক মাস বাকি থাকতে তারা ঘোষণা করছে হল কমিটি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের নিয়ম কানুন ভেঙে সাধারণ শিক্ষার্থীরা এই কমিটিকে মানতে নারাজ। তখন তারা চায় না গেস্ট রুম কালচার আর রেগিং ফিরে আসুক। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে। ভিসি স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন হল কমিটি নিষিদ্ধ, কিন্তু ছাত্রদল সে সিদ্ধান্ত মানেন না, বরং আগে থেকে পরিকল্পনা করে রেখেছে এই দ্বন্দ্ব তৈরির। তাদের লক্ষ্য গোলযোগ সৃষ্টি করে নির্বাচন স্থগিত করা। এমন অবস্থায় তারা অভিযোগ তুলেছে ভিসিও পক্ষ নিরপেক্ষ নয়, বরং শিবিরপন্থী। তারা এই দুজনের পদত্যাগ দাবি করছে, না হলে নির্বাচন না হওয়ার ঘোষণা দিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন এটা বিএনপির উচ্চ পর্যায়ের পরিকল্পনা। অন্যদিকে শিবিরকে বড় প্রতিপক্ষ মনে করছেন নাগরিক পার্টি ছাত্র সংগঠন বাগছাসের আব্দুল কাদের বাকের ও তার সহযোগীরা। তারা ছাত্রদলের হল কমিটি ঘোষণাকে কেন্দ্র করে শিবিরের বিরুদ্ধে সংঘবদ্ধ অপপ্রচার চালাচ্ছেন। ঘটনায় শিবিরের কোনো সংশ্লিষ্টতা না থাকলেও হলে শিবিরের উপহার ফিল্টার ভেঙে ফেলে দিয়েছে, নানা অভিযোগ তুলেছে। এর মধ্যে একজন মন্তব্য করছেন, ছাত্রদলের কমিটি বাতিল চাই আর শিবিরের কমিটি প্রকাশ করতে হবে। রাজনৈতিক পর্যবেক্ষণ একে দ্বিমুখী অবস্থান বলে মন্তব্য করছেন। সর্বশেষে বিশ্লেষকগণ বলছেন, ছাত্রদল ডাকসুকে টার্গেট করে হল কমিটি ঘোষণা করছে জাতীয় নির্বাচনের আগেই এই নির্বাচন ভণ্ডুল করতে, কারণ ডাকসুতে হারলে বিএনপির ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হবে আর মানুষ প্রশ্ন তুলবে, একটি ডাকসুতে যদি শিবিরের কাছে হারতে হয় তবে জাতীয় নির্বাচনে জামাতের মোকাবেলা কিভাবে করবে?